আম্মা, তুমি আমার কে হও?
হুম কুলিজা।
আহ তাই। আর আমি তোমার কে হই?
মোমো ময়া।
তুমি আমার কলিজা, তুমি আমার ময়না পাখি। আচ্ছা শোনো মা, আমি এখন একটা কথা বলি তোমাকে। আমি একটা পড়া ধরি, তুমি বলতে পারবে? কিছু জিজ্ঞাসা করবো পড়ার ব্যাপারে।
একটি নদীতে কি মাছ থাকে বলো?
বলো তো। নদীতে তো অনেক মাছই থাকে, এখন আমি তোমাকে যেটা বলি সেটা শোনো।
না শোনো, আমার কথা শোনো। একটি নদীতে থাকবে হলো,
হ্যাঁ বলো।
আমি কঠিন কঠিন জিনিস বলি ভুলে গেলাম রে।
আচ্ছা তার আগে তুমি বলো, শোনো, বাংলাদেশের জাতীয় ফুল কি?
শাপলা,
শাপলা ফুলের ইংরেজি কি?
Water lily.
তাই। আর বাংলাদেশের জাতীয় ফলের নাম?
হ্যাঁ, ফলের নাম জ্যাকফ্রুট,
জ্যাকফ্রুটের বাংলা কি?
বাংলা কাঁঠাল।
তাই, আচ্ছা আচ্ছা। আর জাতীয় পাখির নাম কি?
পাখির নাম দোয়েল।
দোয়েল পাখি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর দোয়েলের ইংলিশ কি মা?
ম্যাকপাই।
তাই।
হ্যাঁ, ম্যাকপাই মানে ম্যাকপাই পাখি,
ম্যাকপাই মানে? ম্যাকপাই মানে দোয়েল পাখি।
দোয়েল পাখি।
হ্যাঁ, গুড। আর জাতীয় পশুর নাম কি মা?
জাতীয় পশু হোয়াট
না, পশু।
পশু
হ্যাঁ, কি হবে বলো?
রয়্যাল বেঙ্গল বাঘ।
বেঙ্গল,
তাই টাইগার।
রয়্যাল বেঙ্গল টাইগার. হ্যাঁ, তুমি চেষ্টা করতেছো, এটাই খুব ভালো লাগছে আমার। কিন্তু পড়তে হবে মা, প্রতিদিন একটু একটু করে পড়তে হবে, এরপর তুমি সব শিখে যাবে মা। তাহলে তোমাকে স্কুলে ভর্তি হবে হতে হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু রিক্সা ভাড়া।
স্কুলে ভর্তি হবে? স্কুলে যেতে পারবে তো? রিক্সা ভাড়া?
হ্যাঁ
আমি তো চাচ্ছি তোমাকে একটা মোটরসাইকেল কিনে দেবো, মোটরসাইকেলে যেতে পারবে না?
হ্যাঁ, স্কুটি দিলেও হবে, সাইকেল চালাবো।
স্কুটি দিলে হবে? তা আগে সাইকেল চালানো শিখতে হবে তো।
হ্যাঁ, সাইকেল চালাতে এমনিতেই পারি, কিন্তু পিছনে ধরে থাকতে হয়।
আচ্ছা,
আমার একটা রিক্সা গাড়ি আছে, এটা নিয়ে চলে যাব।
রিক্সা গাড়ি নিয়ে চলে যাবে?
হ্যাঁ,
সাইকেলে তো আছে, সাইকেলটা তোমাকে চাকা লাগাই দিব দুই সাইডে, দিয়ে সাইকেল চালাতে শিখাতে হবে তোমার।
না
ঠিক বলছো মা।
সাইকেল তো আমি এমনিতে একটু চালাতে পারি। আমার একটা ফ্রেন্ড যে সাইকেল আগে চালাতাম আমি।
তাই তোমার ফ্রেন্ডের নাম কি?
আরহাম, ছেলে মানুষ।
আর হ্যাঁ, ও সমস্যা নাই।
হ্যাঁ,
তুমি রাতে কি খাওয়া দাওয়া করছো? ভাত খাইছো?
না,
ভাত কি দিয়ে?
ভাত, মাছ।
কি মাছ?
উম
মাকে জিজ্ঞেস করো কি মাছ রান্না করছে।
মা কি মাছ? বোয়াল মাছ।
তাই। আবার তো মা তোমার জন্য যে আর মাছ রান্না করতেছে, কানক মাছ।
আরো মাছ আমার প্রিয়।
হ্যাঁ, এই জন্য আমি নিয়ে আসছি মা। মা কষ্ট করে এখন রান্না করতেছে রাতে।
জাল মাছ। হ্যাঁ, জাল মাছের।
তাহলে আমি তুমি একসাথে খাবো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সবাইকে আল্লাহ হাফেজ জানাও, সবাইকে সালাম দাও।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।